প্রথমেই আমার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। একটা normal Facebook page 5K followers complete করেছে। আমি কাউকে বলিনি আমাকে ফলো করো, কিন্তু সবাই ভালোবেসে করেছে, এর জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ এবং দায়িত্বটা আরও বেশি বেড়ে গেল। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই গৃহশিক্ষকদের কথা বলবো। প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন আমি গলায় গামছা নিয়ে আছি। সকাল থেকে শনিবার অনেকগুলি ব্যাচ পড়াতে হলো, আবার পড়ানো আছে, তার মাঝে এই সময়টা পেয়েছি এবং ভিডিও বহুদিন করা হয়নি, তাই ভিডিও করলাম, করছি এবং কতগুলো বিষয় কথা বলবো। জানেন তো, আমাদের মধ্যে কোনো গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল, বসন্তকাল কোনো কিছুই নেই। আমাদের জীবনে একটাই সময়, টিউশনকাল। সারা বছর ধরে আমরা টিউশন পড়ে যাই। বাড়ির মেয়ের জন্মদিন না বিবাহ বার্ষিকী, না বাবার শরীর খারাপ, না মায়ের শরীর খারাপ, হয়তো দায়িত্ব পালন করতে হয়, কিন্তু আমরা বাড়িতে থাকার সময় পাইনি। আর যারা স্পেশাল পড়ে তাদের অবস্থা আরও খারাপ। একদিন না পড়াতে গেলে স্যার ওই দিনটা কবে পড়াবেন? আর ব্যাচগুলো যদি ছুটি দেওয়া হয়, স্যার একদিন ছুটি ছিল, ওই ব্যাচটা তো পড়াতে হবে আপনাদেরকে, কাল থেকে ছুটি, স্কুল ছুটি, কদিন ছুটি থাকবে জানি না, এক মাসও থাকতে পারে, আবার 2 মাসও থাকতে পারে। প্রচণ্ড দাবদাহ চলছে, হয়তো সকালে স্কুল করা যেত, কিন্তু কোনো অজ্ঞাত কারণে সেটাও কিন্তু নির্দেশ নেই। কিন্তু সেই সিলেবাস সম্পূর্ণ করার দায়িত্ব আমার মতো গৃহশিক্ষকদের। হাজার হাজার গৃহশিক্ষক দিনরাত এক করে কিন্তু সিলেবাস সম্পূর্ণ করে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তৈরি করে। পরীক্ষা নেওয়া থেকে শুরু করে খাতা দেখা, মডেল সেট তৈরি করা, প্রশ্ন করা, নোট তৈরি করা, রাত জেগে পরিশ্রম করে ছেলেদেরকে তৈরি করা এবং রেজাল্ট করানো প্রত্যেক গৃহশিক্ষকের নৈতিক দায়িত্ব। আপনারা হয়তো বলবেন আপনারা তো মাসে টাকা পান, টাকার জন্য পড়ান, কিন্তু আমি বিশ্বাস করুন আজ পর্যন্ত দেখিনি কোনো টিউশন মাস্টার 10তলা বিল্ডিং করেছে, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে টিউশন পড়িয়ে। আর যারা গ্রামের দিকে পড়ায় তাদের অবস্থা আরও খারাপ। আলু উঠলে ধান উঠলে টাকা পাওয়া যায়, 200 টাকা 250 টাকা বেতন, বছর শেষে হলো 10 মাস, স্যার আজকে 500 টাকা রাখুন, 1000 টাকা রাখুন, বাকিটা পরের বার দেবো। এইভাবেই দিন চলে কিন্তু। আর একটা কথা বলি, যারা টিউশন মাস্টাররা দুতলা বাড়ি নয়, দু কামরা বাড়ি করেছেন, সেই বাড়িটা করতে বাগাতে বাগাতেই জীবনটা চলে যায়। আর শেষ জীবনে নেমে আসে হাহাকার, দুঃখ, যন্ত্রণা।
আমাদের কথা কে বা ভাবে? আমাদের কথা ভাবার জন্য কেউ নেই। আমরা নিজেরা দিনরাত কিন্তু এইভাবেই টিউশন পড়ায় লড়াই করি। এবং আজকে কম্পিটিশনের বাজার কেন বলছি? কারণ দীর্ঘদিন ধরে কোনো চাকরির পরীক্ষা নেই, শিক্ষকতার পরীক্ষা নেই। ছেলেরা যাবে কোথায়? MA BEd, MEd, PhD, MPhil করে আজকে টিউশনের জন্য সবাই মাথা কামড়াচ্ছে দুটো টাকার জন্য। সেই জায়গায় নিজেকে তৈরি করতে করতে একজন গৃহশিক্ষকের জীবনটা শেষ হয়ে যায়। আর আমার মতো যারা পরখা গৃহশিক্ষক, তারা ভোর থেকে রাত পর্যন্ত লড়াই করেন নিজের পরিবারকে বাঁচানোর জন্যে, ছাত্রদেরকে মানুষ করার জন্যে। ছাত্রদের প্রতি ভালোবাসা আছে, তাই দিনের শেষে আমরা কিন্তু ছাত্রদের কথা ভাবি। হয়তো পকেটে অর্থ নেই, কিন্তু সে কথা কাউকে বলতে পারি না। এইভাবেই কিন্তু জীবন চলে। মোটর সাইকেলের তেল ভরতে ভরতে, ঘর ভাড়া দিতে দিতে একটা সময় বাড়ির প্রিয়জনে কিন্তু আহ্লাদ আবদার কিন্তু মেটাতে পারি না আমরা। এইভাবেই কিন্তু জীবন চলে। যদি বাড়ির লোক এ মাসে কিছু চায়, বলি পরের মাসে বেতন পেলে দিয়ে দেবো, পরের মাসে বেতন পেলে করে দেবো। কিন্তু বিশ্বাস করুন, আমাদের জন্য সমাজের কোনো মানুষের হয়তো ভালোবাসা আছে, কিন্তু আমাদের জন্য উদার তারা নয়। না পড়ালে কেউ টাকা দেয় না। স্কুল শিক্ষকদের ছুটি আছে, ছুটি পড়ে গেল, কিন্তু আমাদের কোনো ছুটি নেই। না আছে পুজো, না আছে বেড়াতে যাওয়ার সময়। দিনরাত আমরা টিউশনে মনোনিবেশ করে আমাদেরকে পড়ে যেতে হয়। সিলেবাস পাল্টাচ্ছে, নিজেকে তৈরি করতে হচ্ছে, নতুন চ্যালেঞ্জ নিতে হচ্ছে। কী করে পড়াবো, কেমন করে পড়াবো, রাত দিন সেটা নিয়েই কিন্তু সময় কাটাতে হচ্ছে। আর অনেক গৃহশিক্ষক যারা আছেন তারা ভালো করে জানেন যে বর্তমান দিনে শিক্ষকতা করা কতটা কঠিন। যত দিন যাচ্ছে তত কিন্তু কম্পিটিশান বাড়তেই চলেছে। আর একটা কথা বলি যে অনেকেই বলেন আপনাদের তো টাকা পাচ্ছেন, প্রচুর টাকা, আসুন না দেখবে, আসুন এখানে এসে একদিন দেখতে পাবেন 50 জন পড়লে কজন টাকা দেয়, কত টাকা অনাদায়ী থাকে। ইচ্ছা করলেও আমরা কঠিন ভাষা প্রয়োগ করতে পারি না, কারণ আমরাও তো এক প্রকার টিউশন করে দিন কাটাই। আমরা জানি অনেকের অবস্থা টাকা দেওয়ার সামর্থ্য থাকে না, কিন্তু যাদের আছে তারাও কিন্তু অনেক সময় আর টাকা দিতে অনেক দেরি করে বা দিতে চায় না। বারবার যদি বলি আমাদের নিজেদের খারাপ লাগে, তাই বলতেও পারি না। এইভাবে আমাদের জীবন কাটে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কারো খারাপ লাগে আমাকে নিজ গুণে মার্জনা করবেন। অনেকদিন পর গৃহশিক্ষকদের যন্ত্রণা জ্বালা নিয়ে পড়ন্ত বিকেল একটা ভিডিও করলাম। এরপর আবার শুরু করতে হবে টিউশন পড়ানো। এটাই জীবন। 42 ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে আর রোদে যাই, আর হচ্ছে গুগলে সার্চ করে দেখি ওয়েদার রিপোর্ট কত ডিগ্রি তাপমাত্রা হলে কতটা কমবে। আমাদের তো রোদ বৃষ্টি কখন ঝড় উঠবে দেখলে চলে না, আমাদের ছাত্রদের মানুষ করতে হয়, সেই লক্ষ্যে কিন্তু আবার আমাকে এগিয়ে যেতে হবে। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার মতো যারা গৃহশিক্ষক আছেন অবশ্যই ভালো থাকবেন। আপনাদের সবার কথা হয়তো বলার চেষ্টা করলাম, যদি নতুন কিছু কথা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবার প্রতি অনেক ভালোবাসা, জীবন সংগ্রামে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মানুষ গড়ার যে আপনারা সংকল্প গ্রহণ করেছেন, এই সংকল্পকে আমিও সম্মান করি, ভালোবাসি। তাই এই পেশাকে এখনও ছাড়তে পারিনি, আর হয়তো জীবনে পারবো না। সবাই ভালো থাকবেন।